আসসালামু আলাইকুম। আমরা দৈনিক জনতার জমিনের পক্ষ থেকে কথা বলছি জনাব মিজানুর রহমান ভুঁইয়া মিল্টন সাহেবের সাথে, যিনি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য। তো আজকে প্রধানত আমরা যেটি জানতে চাইব সেটি হচ্ছে যে এই বিপুল বিজয় এতদিন পরে, 17 বছর পরে, বিএনপির অনেক অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজকের যে বিজয়, সেটাকে কিভাবে উপভোগ করছেন আপনি এখন এই মুহূর্তে?
ধন্যবাদ জনতার জমিনকে। প্রথমত আমি শুরু করবো এটা দিয়ে যে দীর্ঘ 17 বছর পর, অ্যাপ্রক্সিমেট 17 বছর পর আমরা একটা গণতন্ত্রের দিকে আমরা ধাবিত হয়েছি। যদিও আমরা মনে করি 5 আগস্টের পর আমরা আংশিক স্বাধীনতা পেয়েছি, এই ইলেকশনের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পেতে যাচ্ছি ইনশাল্লাহ। এটা নেতৃত্ব দিয়েছেন আমাদের তার অহংকার, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে ওনার একক প্রচেষ্টা, সে শুধু লন্ডন থেকে বসে উনি যেভাবে মানে এত বিচক্ষণতার সাথে তিনি যে মানে দেশটা পরিচালনা করেছেন, যে গণতন্ত্র কীভাবে পুনরুদ্ধার করবেন, যেমন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রয়াত নেত্রী, এই গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই করেছেন। শেখ হাসিনা এই ফ্যাসিবাদী যে অমানবিক অত্যাচারের মধ্যে দিয়ে উনি কোনোদিন দেশ ত্যাগ করেননি, কোনোদিন আপোষ করেননি, শুধু একটা গণতন্ত্রের জন্য। এই গণতন্ত্রকে আমরা না শুধু আপনারা, পুরো বাংলাদেশি মানুষই বসেছিলেন এই ধরনের একটা গণতন্ত্র দেওয়ার জন্য। আপনি জানেন বরাবরের মতোই বিএনপি একটা জনপ্রিয় দল। 17 বছর আমাদের ক্ষমতা বাইরে রেখেছি একমাত্র কারণে স্বৈরাচার ছিল বিদায়। আপনি জানেন স্বৈরাচার যেখানে থাকে সেখানে কারো বাক স্বাধীনতা থাকে না, কথা বলার স্বাধীনতা থাকে না, সেই কারণে আজকে পারছি। এই কালকে ইলেকশন প্রমাণ করেছে যে জনগণ বিএনপিকে সবচেয়ে বেশি ট্রাস্ট করে, বিশ্বাস করেন যে ওনাদের হাতে ক্ষমতা, যেটা বলা হয় যে তাদের নিরাপদ, ক্ষমতা নিরাপদ বিএনপির কাছে। সেই জন্য কালকে যে বৈধ যে বিজয় আমরা পেয়েছি সেটা প্রমাণ করে 18 কোটি জনতা, not only BNP, এখানে দল মত নির্বিশেষে মনে করেন বিএনপি সহ সমস্ত সর্বস্তরের মানুষ অন্ধভাবে ভোট দিয়ে গেছে শুধু বাংলাদেশের জয় লাভ করার জন্য। তো আমি মনে করি এই বিজয় শুধু বিএনপির নয়, সারা বাংলাদেশের বিজয়। আর এই বিজয় আমরা সবাই, আজকে আমাদের কিন্তু বিজয় র্যালি হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের দলের হাইকমান্ড যিনি আমাদের আগামী দিনে যে প্রাইম মিনিস্টার ইলেক্ট জনাব তারেক রহমান সেটাকে উনি অন্যদিকে ধাবিত করে মসজিদে মসজিদে বিভিন্ন জায়গায় প্রার্থনা মানে মিলাদ মাহফিলের উনি আয়োজন করেছেন। এটা আপনার প্রমাণ করে যে আমরা ক্ষমতার লোভী নই, আমরা জনগণের সাথে সম্পৃক্ত একটা দল। আমরা ইসলাম মূল্যবোধকে বিশ্বাস করি। আমরা মনে করি আমাদের এসব উৎসবের চেয়ে আমরা আল্লাহকে দিয়ে শুরু করলাম যে আমাদের প্রথম বিজয় এটা, এগুলো আমাদের বিজয়ের একদিকে।
এটা নিঃসন্দেহে একটা চমৎকার ইয়ে করেছেন যে মাননীয় চেয়ারম্যান সাহেব উৎসবে না গিয়ে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যাতে না ঘটে সেটাকে অ্যাভয়েড করার জন্য এই ধরনের একটা ডিসিশন তিনি নিয়েছেন। এটা আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি জনাব চেয়ারম্যানকে। তো একটা বিষয় কি, মানুষ একটু আগে আপনি বললেন যে বিএনপির উপর ভরসা করে মানুষ, না, এটা তো নিঃসন্দেহে ভোটেই প্রমাণ করে যে বিএনপির উপর ভরসা করছে কিভাবে। একই সাথে মানুষের আকাঙ্ক্ষাও আছে আপনাদের কাছে, অনেক কিছু আছে, অনেক কিছু আশা করছে। সে ব্যাপারে আপনারা কি ধরনের প্ল্যানিং নিয়েছেন যে মানুষের আকাঙ্ক্ষাকে আপনারা মিট করবেন কিভাবে? কারণ প্রচুর এই সময়গুলোতে অনেকে অনেকভাবে নির্যাতিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন সব দিক থেকে। এবং আমরা জানতে চাইব যে শুধু কি বিএনপির সাপোর্টারদের জন্য কাজ করবে নাকি আপামর জনসাধারণের জন্য কাজ করবে?
সুন্দর একটা চমৎকার একটা প্রশ্ন করেছেন, একজন সম অভিযোগ প্রশ্ন আপনি করেছেন। আসলে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান তথা বিএনপি, আমাদের প্রয়াত নেত্রী বেগম খালেদা জিয়া কোন বিএনপির জন্য উনি ওনার কোনো বৈষম্যতা রাখেনি, দেশের মানুষের জন্যই তাদের কাজ করে গেছে, আজীবন আমরা দেশের জন্য কাজ করে গেছি। সুতরাং আমাদের যে প্রাইম মিনিস্টার ইলেক্ট জনাব তারেক রহমান, উনি 31 দফা এটা ওনার একটা ইয়ে বের করেছিলেন যে আমাদের মূল কাজগুলো কি হবে। 31 দফার মাধ্যমে উনি প্রত্যেকটা সেক্টর সেক্টর উনি কাজ করে 31টা স্টেপ উনি বের করেছিলেন।
এবং এই 31 দফা নিয়ে আপনারা মাঠে ময়দানে অনেক কাজ করেছেন।
হ্যাঁ, আমরা অনেক কিছু অনেক হ্যাঁ অনেক কাজ করেছি।
আপনি ব্যক্তিগতভাবে অনেকগুলো মিটিং মিছিল করেছেন।
হ্যাঁ, এটা হলো জনগণকে বলা হচ্ছে যে এই 31 দফার মাধ্যমে বিএনপি যে সরকার গঠন করেন, ওনারা আপ্রাণ চেষ্টা করে যাবে প্রত্যেকটা সেক্টরে ওনারা কাজ করে যাবেন।
জি,
যেমন আমি দু তিনটা কথা বলি, আপনার যে ফ্যামিলি কার্ডটা, এই ফ্যামিলি কার্ডটার মাধ্যমে প্রতি মাসে যে ভাতাগুলো পাবেন, এটা কিন্তু কখনো ছিল না বাংলাদেশে। এটা নিয়ে আমরা কাজ করব। কৃষকদের পাশে থাকবে, কৃষকদের যে তাদের আপনার সার, ধানের বীজ বা যে সরঞ্জাম যেগুলো কৃষকদের দেবে সঞ্চালন করার জন্য দেশকে, হ্যাঁ জন্য মানে সব এই যে 31 সাল বললাম না, 31 প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু অর্থবহ সবকিছু কিন্তু অর্থপূর্ণ কথা বলে উনি লিখে গেছেন, এখানে করেছেন।
খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করবার জন্য।
এটা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এর 2000 পরশু আমি একটা স্মরণ নাই, উনি এই ধরনের একটা লিফলেট বের করেছিলেন, আমাদের কিছু এজেন্ডা ছিল, উনি এগুলো ইয়ে করে গেছিলেন, তার সাথে একসাথে সংযুক্ত করে তারেক রহমান এগুলো করেছে। তো আমাদের নেতা তারেক রহমান শুধু বিএনপির জন্য করবেন না, উনি আপামর জনসাধারণের জন্য করবেন, সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য করবেন। যারা উনি আপনি দেখেছেন, উনি আসার পরে জোড়া যোদ্ধাদের জন্য প্রত্যেক জায়গায় উনি গিয়েছেন, তাদের ফ্যামিলিকে ভিজিট করেছেন, যারা স্বজন হারাইছেন তাদের কাছে তারা দেখা করতে এসেছেন, সেখানে উনি সান্ত্বনা বলেছেন যে আমি যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, আমি ইনশাল্লাহ প্রত্যেকটা কিছু সাধ্য মতে সরকারের যে বাজেটের সাধ্য মতে উনি সবার জন্য কাজ করে যাবেন। এবং আমি আপনাকে দায়িত্বহীনভাবে বলতে চাই, বিএনপি এমন একটা দল শুধু নিজের জন্য চিন্তা করেন না, সার্বিকভাবে সারা বাংলাদেশের মানুষের জন্য বিএনপি চিন্তা করে। তো বিএনপি এটা মানে আগামী সরকার গঠন করার সাথে সাথে আপনারা দেখবেন উনি আমাদের চেয়ারপারসন যে কিভাবে উনি দেশকে গোছাবেন। এখন এখানে গোছাতে হলে প্রত্যেকটা দলকে একসাথে কাজ করতে হবে, সহযোগিতা করতে হবে। তাহলে আমরা একটা আবার একবার স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পাবো, আমরা একটা গণতান্ত্রিক দেশ পাবো, আমরা আমাদের অর্থনীতিকে আমরা শক্তিশালী করতে পারবো। এটা হলো আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। ইনশাল্লাহ ওনার প্রত্যেকটা কমিটমেন্ট উনি অক্ষর অক্ষরে পালন করবেন দেশের আপামর জনসাধারণের জন্য
আপনার বক্তব্যে আমরা আশাবাদী। আমার মনে হয় যে বাংলাদেশের মানুষ আপনার বক্তব্যের মাধ্যমে জনাব তারেক রহমানের আগামী দিনের স্বপ্নের কথাগুলো পেয়ে যাচ্ছে। ধন্যবাদ।
ইনশাল্লাহ।